আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরুর মাংসের পাতলা ঝোল। এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আর যেহেতু এখন অনেক বেশি গরম পড়েছে তাই হচ্ছে গরুর মাংসটা আর আজকে ভুনা করব না, তাই পাতলা ঝোল করব। এখানে আমি 1 কেজি থেকে একটু কম হচ্ছে মাংস নিয়ে নিয়েছি, আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, বাকিটা হচ্ছে আমি রান্নার সময় দিয়ে দিব। এখানে পেঁয়াজ নিয়েছি 7 থেকে 8টা কেটে নিয়েছি। এখানে হচ্ছে আদা পেস্ট করা যেহেতু ফ্রিজে ছিল তাই এরকমের। আর এখানে আমি রসুনটা হচ্ছে থেতো করে নিয়েছি। আর এখানে আছে তোমার হচ্ছে তেজপাতা দুটি নিয়েছি, আর এখানে হচ্ছে দারুচিনি 2 পিস, আর এখানে 3টা এলাচ আর গোলমরিচ আছে। আর বাকি মশলাগুলো আমি রান্নার সময় দিয়ে দিব। রান্নার মূল পর্বে চলে যাই, চলো। রান্নার জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন আমি পর্যাপ্ত তেল দিয়ে দিব। তোমরা তোমাদের পরিমাপ মতো তেল দিয়ে দিবে। এখন আমি গরম মশলাগুলো আগে দিব। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর আদা পেস্টগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি লাল লাল করে ভেজে নিব, তারপরে বাকি মশলাগুলো দিব। আগেই আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা বাটা দিয়ে দিয়েছিলাম আর গরম মশলা। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। 2 চা চামচ জিরা দিয়ে দিচ্ছি, অল্প একটু গরম মশলার পাউডার দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি 2 চা চামচ। মশলাটা ভালোভাবে কষানো হবে, তারপরেই আমি মাংসটা দিয়ে দিব। এখন আমি এটাকে ঢেকে দিব, মশলাটা কষানো হোক, পরে আমি মাংস দিব। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। মশলার উপরে হচ্ছে এভাবে তেল ভেসে উঠছে। তেল ভেসে উঠলেই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, মশলা হচ্ছে যত ভালোভাবে আপনার কষানো হবে মাংসের টেস্ট তত বাড়বে। এখন আমি মাংসগুলো দিয়ে এটাকে ভালোভাবে ভুনা করে নিব 10 মিনিট পানি ছাড়া, কোনো পানি দিব না, কারণ মাংস থেকেই পানি ছেড়ে দিবে। এভাবে আমি 10 মিনিট ঢেকে রাখবো, তাহলে মাংসটা ভালোভাবে ভুনা করা হয়ে যাবে। আর মাংসটা এভাবে ভালোভাবে কষানো হলে মাংসের টেস্টটাও বাড়বে। আমি 10 মিনিটের মতো কিন্তু এটাকে হচ্ছে আপনার রান্না করে নিয়েছি। আর দেখি এটা কি অবস্থা, দেখছেন উপরে তেল ভেসে উঠছে, তার মানে হচ্ছে এটা অনেকটাই হচ্ছে ভুনা করা হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত হচ্ছে পানি দিয়ে দিব, সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আর কি। আমি এখানে গরম পানি ইউজ করব। আপনারাও চেষ্টা করবেন মাংস রান্না করার সময় সব সময় গরম পানি দেওয়ার, তাহলে মাংসের টেস্টটা অনেক ভালো আসে আর পানসে পানসে লাগে না, মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে।
এখন আমি ঢাকনা দিয়ে আরও প্রায় 20 মিনিটের মতো এটাকে রান্না করব। আমার মাংস কিন্তু প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হচ্ছে আলু কেটে রেখেছিলাম, এখানে আলুগুলো ধুয়ে রাখছি। আমি এখন এই আলুগুলো দিয়ে দিব। যেহেতু আমি মাংসের ঝোল করতেছি পাতলা, তাই আমি আলু দিয়ে পাতলা ঝোলটা করব। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো প্রায় আরও 10 মিনিটের মতো, তাহলেই আমার মাংসটা হয়ে যাবে। ভিউয়ার্স, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। মাংসটাও সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মাংসটা নামিয়ে নেব। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, গরমে খেতে মজা লাগবে। ভুনা মাংসের থেকে এভাবে পাতলা ঝোল গরমে খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।